সারা পৃথিবীর সকল মানুষ আল্লাহ সুবহানাহু তাআলাকে রব হিসেবে মানলেও আল্লাহ সুবহানাহু তাআলাকে ইলাহ হিসেবে মানে না। আল্লাহ সুবহানাহু তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে মানলেও আল্লাহ সুবহানাহু তাআলাকে ইবাদতের যোগ্য হিসেবে মানে না। আল্লাহ সুবহানাহু তাআলাকে রিজিক দাতা হিসেবে মানলেও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর সামনে মাথা নত করতে হবে, নজর নেওয়াজ মানত আল্লাহর জন্য করতে হবে, সেটি তারা মনে করে না। বরং বিপদে পড়লে তাবিজ, কবজ, কবিরাজ, জিন, শয়তান ইত্যাদির আশ্রয় গ্রহণ করে, কবরের আশ্রয় গ্রহণ করে, বিভিন্ন মানুষের আশ্রয় গ্রহণ করে। তাহলে তারা পরিপূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ দে বিশ্বাস স্থাপন করতে পারেনি, বা তারা বুঝতেই পারেনি যে তাওহীদ কি জিনিস। তাহলে আমরা যদি তাওহীদের আলোচনার এই পর্যায়ে এসে সারমর্ম করি, তাহলে হচ্ছে তাওহীদের দাওয়াত মানে আল্লাহর উলুহিয়াতের দাওয়াত, যে ইবাদতের যোগ্য হিসেবে তিনিই একমাত্র যোগ্য যিনি রব। তুমি তাকেই সিজদা করবে যিনি তোমাকে খাওয়ায় এবং পড়ায়। তুমি যিনি তোমাকে খাওয়ায় পড়ায়, আসমানের ছায়া দেয়, সূর্যের আলো দেয়, অক্সিজেন দেয়, রিজিক দেয়, তোমার জীবন মৃত্যুর মালিক, তার কাছে নত না হয়ে অন্য কারো সামনে নত হবে, এর চাইতে বড় অন্যায় পৃথিবীতে আর নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে মহা অত্যাচার। গুনাহ না বলে অত্যাচার বলা হয়েছে, পাপ না বলে অত্যাচার বলা হয়েছে। কেননা এটি আমাদের জন্য ন্যায়, এটি আমাদের জন্য ইনসাফ যে আমরা তার সামনে মাথা নত করব যিনি আমাদের খাওয়ায় এবং পড়ায়। এটি আমাদের জন্য ন্যায় এবং ইনসাফ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক আয়াতে বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আপনার প্রতিপালকের সকল বিধিবিধান সত্যের ওপর প্রতিষ্ঠিত, ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত। আপনার প্রতিপালক যা আদেশ দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্যের ওপর প্রতিষ্ঠিত, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। তো আল্লাহর একটি আদেশ হচ্ছে আল্লাহর উলুহিয়াতকে মানতে হবে। তো এটি সত্যের ওপর প্রতিষ্ঠিত, এটি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি করলাম? লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইবাদতের যোগ্য সত্তা পৃথিবীতে নাই। মানে আল্লাহ ব্যতীত যারা ইবাদতের যোগ্য যাদেরকে মানুষ মনে করছে তারা সবাই মিথ্যা। তাহলে আল্লাহ ইবাদতের যোগ্য এটি কিসের উপর প্রতিষ্ঠিত? সত্যের উপর প্রতিষ্ঠিত। আর বাকি যাদের সামনে আমরা মাথা নত করছি, ইট পাথরের খাম্বাতে সম্মান জানাচ্ছি, যে কোনো মৃত ব্যক্তিকে কবরে সম্মান জানাচ্ছি, কারো মূর্তি বানিয়ে সম্মান জানাচ্ছি, কবিরাজ, জিন, তাবিজ, কবজের আশ্রয় গ্রহণ করছি, এই প্রত্যেক যারা আশ্রয় চাচ্ছে এরা সবাই কি মিথ্যা এবং বাতিল। একমাত্র সত্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার দুই নম্বর পয়েন্ট কি? ন্যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি ইবাদত করব, এটি একমাত্র ন্যায়।
আপনি যদি আপনার স্ত্রীকে সকল কিছুর ব্যবস্থা করে দেন, আপনার স্ত্রী আপনার বাড়িতে থেকে আপনার খেয়ে আপনার সকল নিয়ামত ভোগ করে যদি অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে এটি জুলম, অত্যাচার, যে সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করছে না। আমরা আল্লাহর মাটির উপর চলতেছি, আল্লাহর আসমানের ছায়ায় আছি, আল্লাহর জীবন নিয়ে পৃথিবীতে বিচরণ করছি, আল্লাহ আমাদের রুজি রুটির মালিক। সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো জিন শয়তানের কাছে গিয়ে, সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো কবরের কাছে গিয়ে, বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি আমি কোনো মূর্তির কাছে গিয়ে। তাহলে এটি কি অত্যাচার নয়? অবশ্যই অত্যাচার। আমি ইবাদত করার বেলায়, মাথা নত করার বেলায় আল্লাহর সামনে না করে অন্য কারোর সামনে করছি, এটি অত্যাচার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর এই জন্য আরও এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার পরেও শিরকে লিপ্ত হয়, মুশরিক। তো আল্লাহর প্রতি ঈমান কোনটা? ওই যে আল্লাহকে রব হিসেবে মানে, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে, কিন্তু তারপরেও শিরকে লিপ্ত হয়, মানে আল্লাহর উলুহিয়াতটা বুঝে না, ইলাহ কি এটি বুঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উলুহিয়াত, এই তাওহীদ এবং এই শিরক মুক্ত জীবন কোরআন মাজিদের পরতে পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। যেমন আমরা যদি শুধু সূরা ফাতিহাকে সামনে রাখি, তো সূরা ফাতিহার মধ্যেও আল্লাহ তুলে ধরেছেন কিভাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটি হচ্ছে তাওহীদের আয়াত, শিরক মুক্ত থাকার আয়াত।